Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের আরও একটা মেঘলা মেঘলা শীতের সকাল। যদিও সেরমভাবে এখনও অবধি শীত পড়েনি, কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা একটা আমেজ, যেটা সকাল আর রাত্রে বোঝা যায়। সারাদিনে খুব একটা বুঝতে পারি না, কাজের তাড়নায় কাজের চাপে যাই বলো গরম লেগে যায়, কিন্তু সকালবেলাটা আর রাত্রেবেলাটা বেশ ঠান্ডা লাগে। যাই হোক, সকালবেলা মেঘলা ওয়েদারে এক কাপ চা নিয়ে এনজয় করে মনটাকে ফ্রেশ করে চলে এসেছি ঘরে। এবার সংসারের কাজে হাত দিতে হবে। যদিও সংসারের কাজে আরও সকাল থেকে হাত দেওয়া শুরু হয়ে গেছে, তোমাদের সাথে আর কি এখান থেকে শুরু করলাম দিনটাকে। তো আজকেও তাতানের পরীক্ষা আছে। আজকে হচ্ছে তাতানের ফিজিক্যাল সায়েন্স। এরপরে আর দুটো পরীক্ষা হলেই ব্যাস ছুটি জাগিয়ে। তো চলো, ওদিকে তাতানকে বললাম তুই একটু ওই ঘরে বস, ততক্ষণে আমি এই ঘরের বিছানাটা ঝেড়ে ফেলি। ওই ঘরের বিছানা তোলা হয়ে গেছে, এরপর এই ঘরের বিছানা টিছানা তুলে ঘরটা ঝাড় দেবো, আরও যা যা টুকটাক কাজকর্ম থাকে। তারপর সকালের খাবারের দিকে যাব। আর একটা ঘটনা ঘটে গেছে জানো তো, আমার অজান্তেই বলবো, মানে বুঝতে পারিনি ঠিক হয়ে গেছে ব্যাপারটা। সেটা হচ্ছে আমি একটা মিনি ব্লগ মানে পুরো এডিট করে রাত্রেবেলা শিডিউল করে রেখেছিলাম, সেটা হচ্ছে দুপুর 2টো। তো আমার একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে দুপুর 2টো না করে ওখানে 2 AM থাকে তো অটোমেটিকলি থাকে, ওটাকে PM করতে হয়, তো ওটা করতে আমি ভুলে গেছি রাত্রেবেলা। তখন কটা বাজে, 1টা কি 1:30 হবে। তো যথারীতি রাত 2টোর সময় ভিডিও আপলোড হয়ে গেছে, আমি নিজেও জানি না। সকালবেলা যখন 8টার সময় উঠে আমি চেক করতে যাচ্ছি, তখন দেখছি এমা ভিডিওটা তো পাবলিশ করা, প্লাস তার মধ্যে আবার 600 না 700 ভিউজও হয়ে গেছে। আমি রাত 2টোর সময় ভিডিও দিয়েও এতগুলো ভিউজ, যা কিছুটা অবাক হয়েছিলাম যে রাত্রেবেলা কারা দেখে কিংবা এত সকাল সকাল কারা দেখে। যাই হোক, তো আবার ওটাকে কী করলাম না না যেটা যেটা নিয়ম সেটা আমি তখনই আবার মানে বন্ধ করে দিয়ে আবার দুপুর 2টোকে ওটা শিডিউল করলাম। তো এবার থেকে এটা ব্যাপারটা মাথায় থাকবে, কারণ AM PM এর গণ্ডগোলটা হয়ে যাচ্ছে। এর আগে আরেকবারও ওরকম হয়েছিল। যাকে সকালবেলা যখন রান্নাঘরে ঢুকি না, তখন এতটা ফ্রেশ লাগে। এইবার যদি ভাবো, মনে করো বাই চান্স রাত্রেবেলা আমি করলাম না, বাসন মাজলাম না, গ্যাস মুছলাম না, কিছু করলাম না, তখন আমি একটু মনে মনে ভাবছি আমার সকালবেলা রান্নাঘরের ওয়েদারটা কীরকম
মাঝে মাঝে উদাহরণ
এটা কেমন পড়াশোনা?
থাকে।
হ্যাঁ, এটা কেমন পড়াশোনা?
আমার মাঝে মাঝে পাগল পাগল লাগে, আমি এরকম বলবো।
এই যে ই মা,
পড়তে দেবে, পড়তে দাও, পরীক্ষা আমার আজকে।
ঠান্ডার মধ্যে এইভাবে মেঝেতে শুয়ে আছিস? ওঠ,
আমি এভাবেই পড়বো। যে জমি বলেছে বলতে বলতে আমি একবার এদিকে গোল করে ঘুরবো, আবার এদিকে।
দেখো অবস্থা। এরম ভাবে কে পড়াশোনা করে? হ্যাঁ, কে করে?
আমি।
ওঠ! আরে জামাটাও তো নোংরা হচ্ছে।
আরে তুমি তো ঝাড় দিয়েছো ঘর।
তো তাতে কি হয়েছে? ঝাড় দিলে নোংরা থাকে না মেঝেতে?
আরে এভাবে পড়া হলে মন দিয়ে পড়া হবে।
বাহ, ও বলে মন দিয়ে পড়া হবে।
যে জমি বলেছে বলে বলতে
চলো,
কাজেই রাত্রেবেলা যতই কষ্ট হোক না কেন, যদি একটু ওরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, শোয়া যায়, তারপরে তো সকালবেলাটা বেশ ফ্রি লাগে, রিল্যাক্স লাগে, মনটাও অনেকটা শান্তি লাগে। রান্নাঘরে ঢুকে রান্না করতেও ইচ্ছে করে। যাই হোক, আজকেও কিন্তু আমাদের ব্রেকফাস্টে আছে, আমাদের বলবো না, শুধু ইন্দ্রর লুচি খাবে, লুচি আর প্লেন আলুর তরকারি। জানি তোমরা অনেকেই ওকে অনেক রকম কথা বলো, কিছু করার নেই, যে যেটা খেতে ভালোবাসে কি করবো বলো। কিন্তু আমি লাইফস্টাইলটাকেও চেঞ্জ করতে পারি না, মানে আমি লুচি করছি, করতে হবে, অথচ তোমাদের দেখাবো না কিংবা মিথ্যে কথা বলবো, এটাও আমি পারবো না। কাজে আর কি আর করা যাবে, আমার যেটা লাইফস্টাইল আমি সেটা দেখিয়ে যাই, তোমাদের যাদের যাদের বলার তোমরা বলে যাও, আমরা শুনে যাই, এই আর কি। তো যাই হোক, লুচি হয়ে গেছে, শুধু ওর মতনই করলাম। আর তখন তোমাদের একটা লুচি সামনে না দেখালাম না, ওটা না পুরো হার্ট শেপের লুচি হয়েছিল। আর একটু সামনে থেকে দেখালে তোমরা বুঝতে পারতে, ওই জন্যই তোমাদেরকে দেখালাম, কিন্তু এখন দেখলাম কিছুই বোঝা গেল না। সুন্দর ফুলেছিল আর একদম হার্ট শেপের লুচি হয়ে গেছিলো, গোল হয়নি। যাই হোক, তো হ্যাঁ, তো এবার ওর জন্য শুধু লুচি আর আলুর তরকারি করলাম, কিন্তু আমরা কিন্তু মা মেয়ে ভাত খাবো। ফ্রিজে ভাত রয়েছে, তো ওটা গরম করবো আর একটু আলু সেদ্ধ বসিয়ে খাওয়া হবে দুজনের, আমার আর তাতানের। তো তাতানকে তো খাইয়ে ঠাইয়ে দিয়েছি, ও কিন্তু স্কুলে বেরিয়ে গেছে অলরেডি। ও বেরিয়ে যাওয়ার আগে কিছু কাজ থাকে, আর ও যতক্ষণ না বেরোয় ততক্ষণ পর্যন্ত আমি বাকি আদার্স কাজগুলোতে না হাত দিতে পারি না। মনে হয় কি থাক ও বেরিয়ে যাক তারপরে হাত দেবো, এই করে করেও কিছুটা দেরি হয়ে যায়। তো এখন কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। লাস্ট যেটা ছিল জামা কাপড়টা মেলা, এটা মেলে আমি যাব স্নান করতে। স্নান করে এসে আমি এডিট করতে বসে পড়বো। আজকে আর তোমাদের সাথে দেখা করলাম না, একেবারে তাতানকে যখন আনতে যাব না আজকে কী যে হুড়োহুড়ি করে গেছি কি বলবো, মানে একদম মুখোমুখি টাইম হয়ে গেছিলো, অথচ আমি এডিটের নেশায় পড়ে গেছিলাম, তো তাড়াহুড়ো করে ওকে আনতে চলে গেছি।
এখন বেজে গেছে 4:30। এই জাস্ট তাতানকে নিয়ে বাড়িতে ঢুকলাম, ওকে নিয়ে চলেও এসেছি। আর আসার সময় ওদের স্কুলের সামনেই না কদবেল মাখা বিক্রি হচ্ছিলো। এর আগের দিন পেয়ারা মাখা বিক্রি হচ্ছিলো, ভাবছিলাম নেবো কি নেবো না, ভাবতে ভাবতে নিলাম না। আর পরে মনে হচ্ছিলো কি নিয়ে আসলে ভালোই হতো। তো আজকে কদবেল মাখা পেয়েছে, যে না না এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না, তো এই যে নিয়ে এসেছি, বেশি না 10 টাকার অল্প একটু। তো এখন এই কদবেল মাখাটা খাবো। বাবারে, আর কি ঠান্ডা আজকে ওই দিকটা, তার মধ্যে স্কুটি চললে তো আরও বেশি ঠান্ডা লাগে।
যেই কদিন তাতানের পরীক্ষা থাকবে না, এই কদিন আমাকে এরকম সন্ধ্যাবেলায় কিছু না কিছু একটা ওকে করে দিতেই হচ্ছে, কারণ দুপুরবেলা খেয়ে যাচ্ছে আর এসেই ওর মারাত্মক খিদে পেয়ে যাচ্ছে, যেহেতু তাড়াতাড়ি খেয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে ভাবলাম একটু ইডলি বানিয়ে দিই, একদম ইনস্ট্যান্ট, ঝটপট হয়ে যাবে, কোনো রকম সময় লাগবে না। তো তার জন্য আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি আর হাফ কাপের থেকে একটু বেশি টক দই নিয়েছি। আর টক দইয়ের যে জলটা থাকে না, সেই জলটা নিয়ে নিলাম, কারণ আমার এখানে এমনি জল দিতেই লাগতো, তো ভাবলাম টক দইয়ের জলটাই দিয়ে দিই। তো ওটা দিয়ে মাখার পরেও দেখলাম একদম শুকনো শুকনো হয়ে গেছে, এই জন্য আরও একটু জল অ্যাড করলাম। সুজি আর টক দইটা ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো, ওই মনে করো 5 থেকে 10 মিনিটের মতো, কারণ সুজি তো ফোলে। তো ততক্ষণ কী করবো, এদিকে কিছু আমি সবজি কেটে নেবো। অন্য সময় তো প্লেন ইডলি করি, তো আজকে ভাবলাম শীতকাল, শীতকালে তো বুঝতেই পারছো সবজির কোনো অভাব নেই, যাই হবে সব সবজি দিয়েই হবে। তো বেশি কিছু সবজি না, ওই গাজর, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এগুলো সব একসাথে ভালো করে কুচিয়ে নিচ্ছি। ওদিকে হয়ে গেছে সব কোচানো রেডি। এদিকে আমাকে এখন ইডলি মেকারটা বার করতে হবে। তো ইডলি মেকারটা আমি এই ওপরে রেখে দিই, কারণ এটা তো আর সব সময় লাগে না। কিছু বড় বড় বাসন আমার এই ওপরটাতে, ওপরের ক্যাবিনেটে রাখা থাকে, যখন প্রয়োজন পড়ে তখন মানে নামাই আর কি। তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞাসা করো, দিদি তোমার রাইস কুকারটা কী করো, ওটা কী হলো? পুরো ভালো কন্ডিশন আছে, কিন্তু রেখে দিয়েছি, ওটাতে আর করি না। এখন নর্মাল হাঁড়িতেই ভাত করতে আমারও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। যাই হোক, তো ইডলি মেকারটা নামিয়ে নিয়ে ইডলির যে ট্রেগুলো আছে না, ওটা একটু তেল দিয়ে মাখিয়ে নিলাম। আর এদিকে দেখো সুজিটা মোটামুটি বেশ ভালো ফুলে গেছে। এবারও মনে হলো না একদমই ঘন হয়ে গেছে, তো আর একটু জল দিয়ে খুব বেশি পাতলা করবো না, একটা মোটামুটি ঘন থকথকে একটা ব্যাটার, ইডলির ব্যাটার যেরকম হয় সেরকম রেডি করলাম। এইবার এর মধ্যেই সবজিগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে আরও একটু টেস্ট হবে এটা, যদি সবজিগুলো একটু তেলের মধ্যে <clears throat> তোমার শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে পারো, আরও বেশি টেস্ট হবে। তো আমি ওইসব ঝামেলায় গেলাম না, স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, কাঁচা সবজি দিয়ে দিলাম। এটা যেহেতু ভাপানো হবে, স্টিম হবে, তো সেদ্ধ হয়ে যাবে। এইবার আমি যেটা দেবো সেটা হচ্ছে এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। ইনো দিলে কি হয়, যেহেতু আমি এটা ইনস্ট্যান্ট করছি তো ফ্লাফি ব্যাপারটা আসবে। এর জায়গায় তোমরা খাবার সোডা যে হয় না, সোডাও দিতে পারো। আমি সোডাও দিই, কিন্তু যেহেতু ইনোটা আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে তাই জন্য আজকে আমি ইনোটা দিয়েই করলাম। ইনোতে একটু বেশি ফ্লাফি হয় আর কি সোডার থেকেও। না থাকলে আমি সোডা দিয়েই কাজ চালাই। তো যাই হোক, দেওয়ার সঙ্গে সঙ্গে তো পুরো বাটি ভরে গেল ফুলে। তো ভেবেছিলাম যে দুটো ট্রে হয়তো লাগবে না, তারপর দেখলাম না, দুটো ট্রেতেই এক কাপ সুজিতে আবার দুটো ট্রে একটু সুন্দর ভরে গেছে, মানে পাঁচটা পাঁচটা 10টা ইডলি হয়েছে। তো ব্যাস, ওখানে আমি ইডলি মেকারে আগেই জল বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছিলো।
দিয়ে চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে রেখে 10 মিনিট, এই না সরি 20 মিনিট, একদম ঘড়ি ধরে 20 মিনিট হতে হয়ে দেখে মানে রেখেছি আর কি। এরপর একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিলাম যে না একদম সুন্দর পরিষ্কার চামচ বেরিয়েছে, মানে ইডলি রেডি। তবে গরম গরম যখনই নামাবে না একদম নরম থাকে ইডলিটা, তোমরা আবার ভয় পেয়ে যেও না যে না হয়নি আরও হবে। তারপর যখনই ঠান্ডা হয়ে যায় ওটা জমে গিয়ে ঠিকঠাক হয়ে যায়। তো জাস্ট একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিলেই যেহেতু তেল মাখানো থাকে তো ট্রেগুলোতে, ছুরি দিয়ে সাইডগুলো একটুখানি ঘুরিয়ে এরকমভাবে কেটে নিলেই একদম সুন্দরভাবে উঠে আসে। তো এই দেখো সুন্দরভাবে উঠে এসছে। তো চলো সবগুলো ইডলি আমি এরকমভাবে তুলে নিই। আর যেহেতু <coughs> সবজি দিয়ে করা হয়েছে তো তাই জন্য বেশ কালারফুল লাগছে দেখতে, বেশ ভালো লাগছে। তোমরা এখানে আরও সবজি অ্যাড করতে পারো, যেমন বিনস, তারপর কড়াইশুঁটি, ক্যাপসিকাম। কিন্তু কড়াইশুঁটি তাতান খায় না বলে আর দিলাম না, না হলে ইচ্ছা ছিল দেওয়ার। যাই হোক চলো সবগুলো ইডলি বার করে নিয়েছি। আর দেখো কি ভাল লাগছে না দেখতে, এরকম মানে পুরো সাদা হলেও তো একরকম লাগে, কিন্তু যেহেতু সবজি দিয়ে করা বেশ কালারফুল ভাল লাগছে। তো চলো তোমাদের একটু সামনে থেকে দেখাই কেমন লাগছে। আর দেখতে যতটা আকর্ষণীয় হয়েছে, আর এটা তো হেলদি খাবার তো অবশ্যই, কোনো রকম কিছু নেই, মানে শরীরের ক্ষতি করবে এমন কিছুই নেই। সুজি, টক দই সবই ভালো জিনিস, সবজি তো ভালোই, কোনো রকম তেলও খুব একটা বেশি লাগেনি, জাস্ট একটু ওই ট্রেতে মাখানোর জন্য যেটুকু তেল লেগেছে। আর এ দেখো তোমাদের একটা ভেঙে দেখালাম
কেমন হয়েছে, অনেকদিন পর ইডলি করলাম, তা আবার উইথ ভেজিটেবল।
ফাটাফাটি।
তাতানকে কোনো রকম খেতে দিয়েই আমি আবার বেরিয়ে গেছি। আমি এই জন্যই জামা কাপড় ছাড়িনি, কারণ আমি জানি আমাকে দোকানে যেতে লাগবে। তো দোকান থেকে চলে এসেছি। আর ওই যে বিস্কুটের প্যাকেটটা খোলা দেখছো না, ব্যাগে আর জায়গা হয়নি, ব্যাগটা আরও একটু বড় ব্যাগ নিয়ে গেলে ভালো হতো, তাই জন্য ওই প্যাকেটটা ওরমভাবে ঝুলিয়ে এনেছি। আর ওটা না পুরো বিস্কুটের, গোটা বিস্কুটের প্যাকেট পাইনি। দোকানে জিজ্ঞাসা করলাম, বললো না গোটা নেই, 10টার মতো থাকে, কিন্তু 7টা রয়েছে। উনি মনে হয় লুজ বিক্রি করেছে, যাই হোক। তো যেই কটা ছিল ও কটাই আমি নিয়ে এসেছি, ওই জন্য ওখানটা কাটা আর ঝুলিয়ে নিয়ে এসেছি। তো চলো দোকানের জিনিসগুলো সব বার করে নিই। আর এখন যেহেতু পরীক্ষা চলছে তো রোজ রোজ দোকানে যেতে পারছি না, 2-3 দিন একটা জমা করে রাখছি, একবার গিয়ে বেশি করে নিয়ে আসছি। আর ওখানে যে আমি যেটা করছি না, আমি এরকম লিস্ট করি, রান্না করতে করতে দেখি যখনই যেটা শেষ হয়ে এসছে লাগবে তখনই ওটা লিখে রাখি, আর যখনই সেটা আনা হয়ে যায় আবার কেটে দিই। তো এইভাবেই চলে আমার। তো চলো দোকানের জিনিসগুলো ঢুকিয়ে দিই। আজকে কী কী এনেছি, এই যে দুধ, চালের গুঁড়ো, সুজি, স্কচ ব্রাইট, ন্যাপথালিন এনেছি, বিস্কুটের প্যাকেট, আলু, পেঁয়াজ, এই এসব। চলো এবার রাতে রান্নাবান্নার দিকে যাওয়া যাক। আজকে রাতে রান্নার অর্ডার এসছে হচ্ছে আমার কাছে, ওই যে খাবো হোটেলে হোটেলে যখন অর্ডার আসে না, আমার কাছে সেরকম অর্ডার এসছে। অর্ডার এসছে হচ্ছে আজকে খিচুড়ি আর আলু ভাজা। আজকে সত্যিই ভালোই ঠান্ডা পড়েছে, মানে অন্যান্য খুব ঠান্ডা না, মানে অন্যান্য দিনের তুলনায় একটু ঠান্ডা লাগছে। তো ঠান্ডা পড়তে না পড়তেই আমাদের ইন্দ্রবাবুর হুকুম, খিচুড়ি করো। তো গোবিন্দভোগ চাল আর মুগ ডালের খিচুড়ি হবে আর আলু ভাজা হবে, কিন্তু তার সাথে হচ্ছে সবজি দিয়ে। নর্মাল চাল ডালের খিচুড়িতে করতে বেশিক্ষণ সময় লাগে না, চাল ডাল বসিয়ে দিলে হয়ে যায়, কিন্তু সবজি দিয়ে করতে একটু সময় লাগে, কারণ সবজিটা একটু মশলা দিয়ে কষাতে কষাতে হয়, শিম টিমগুলো সেদ্ধ করতে হয়।
তো যাই হোক, আগে মুগ ডালটা ভেজে সেদ্ধ বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তো তার সাথে আবার আলু ভাজা হবে। সবজি টবজিগুলো কাটতে কুটতে অনেকটা সময় লেগে গেছে, ওগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করিনি। তো অলরেডি কিন্তু আমার খিচুড়ি ডান। নামানোর আগে একটু ভাজা মশলা দিলাম আর একটু ঘি দিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি যে নর্মাল যে চাল ডালের খিচুড়ি করি যেই মাপটা নিই, আজকেও আমি সেই সেম মাপ নিয়েছি, কিন্তু সবজি যে পড়বে সেটা আমার মাথা থেকেই উড়ে গেছে। সবজি পড়ার পর খিচুড়ি একেবারে এক কড়াই খিচুড়ি হয়ে গেছে, মানে যা আমরা খাই তার ডবল ডবল হয়ে গেছে, মানে দুবার দুদিন আমরা খেতে পারবো এরকম হয়ে গেছে, বুঝতেই পারিনি। নর্মাল চাল ডাল দিয়ে করলে এতটা হয় না, আমাদের হয়ে যায়। ওই যে সবজি পড়েছে, ফুলকপি, কড়াইশুঁটি, শিম এগুলো পড়েছে, তো পুরো একটা গোটা ফুলকপি দিয়েছি। খিচুড়িতে মানে ফুলকপি ভালো লাগে। ব্যাস অনেকটা হয়ে গেছে, আজকে খাওয়ার পরও থেকে যাবে আর কি, এরকম একটা ব্যাপার। আর তাতান তো পরীক্ষার সময় কটা দিন খুবই নকশামি করছে, খেতে ডাকলেই বলছে আমি এখন খাবো না, পড়ছি, পরে খাবো, এই সেই, আমার মুডটা নষ্ট করো না, এখন উঠে গেলে পড়ার মুড নষ্ট হয়ে যাবে, আর ইচ্ছা করবে না, মন বসবে না, আনা থাকে। ও খেলো না, তার মধ্যে ইডলি খেয়েছে তো বলছে খিদেও নেই, না ঠিক আছে থাক পরে খাবি। তো পরে খাবি করে ও আর খেলোই না জানো তো। তো খাবার সব তুলে দিয়ে সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। এইবার আমি লাস্ট যে কাজটা সেটা হচ্ছে আজকে টক দই বসাবো। তো টক দইটা আগেই আমি ছাঁকনিতে এরকম ছেঁকে রেখেছিলাম, টক দইয়ের জলটা ঝরে গিয়ে শুধু টক দইটা দিয়ে যদি টক দই আবার পাতা হয় না, টক দইটাও বেশ সুন্দর মানে ঘন বসে আর কি। তো টক দইটা বসিয়ে দিলেই আজকের মতো আমার কাজ কমপ্লিট। এই তো হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata. আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে থাকে, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে।